মাঠটা দীর্ঘদিন ধরে দখল করে রাখছে, এখনো দখলের পাইতারা চলতেছে।
সাভারের আশুলিয়ায় শতবর্ষী একটি খেলার মাঠ দখল করে গড়ে উঠেছে অর্ধ শতাধিক দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান। স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগের নেতাকর্মীদের ছত্রছায়ায় ভাড়া দেওয়া হয়েছে এসব দোকান। স্থানীয়দের অভিযোগ, ঐতিহ্যবাহী খেলার মাঠটি বছরের পর বছর ধরে দখলদারদের কবলে থাকায় গ্রামের শিশু কিশোররা খেলাধুলা থেকে বঞ্চিত হচ্ছে। ঐতিহ্যবাহী শিমুলিয়া বাজার মাঠের স্থান দখল করে সারিবদ্ধভাবে গড়ে তোলা হয়েছে আধা পাকা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। মাঠের যত্রতত্র ফেলে রাখা হয়েছে ডেকোরেটর ব্যবসার কাজে ব্যবহৃত বাঁশ এবং কাঠ। নতুন করে দোকান নির্মাণের জন্য মাঠের এক পাশে উঁচু করে রাখা হয়েছে ইটের স্তূপ। দখল করা মাঠের কোনো স্থানে বানানো হচ্ছে নৌকা, আবার কোনো স্থানে গড়ে তোলা হয়েছে খাবার হোটেল। অব্যবস্থাপনার কারণে পুরো মাঠ জুড়ে থাকা খানাখন্দে জমে আছে পানি। স্থানীয়দের অভিযোগ, কয়েক বছর আগেও মাঠটিতে দল বেঁধে গ্রামের শিশু কিশোররা খেলাধুলায় মেতে থাকত, কিন্তু স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠের জায়গা দখল করে ভাড়ায় দোকানপাট নির্মাণ করেছে। এখনও প্রভাবশালীরা মাঠ উদ্ধারে বাধা দিতে নানা প্রতিবন্ধকতা তৈরি করছেন বলেও অভিযোগ তাদের।
মাঠটা দীর্ঘদিন ধরে দখল করে রাখছে, এখনো দখলের পাইতারা চলতেছে। এই আওয়ামী লীগ পরিবার শুধু এই মাঠটাই না, এমনকি সরকারি রাস্তা যেটা শিমুলিয়া বাজার থেকে জিরানি পর্যন্ত যে রাস্তাটা গেছে আমাদের শিমুলিয়া বাজার থেকে, সেই বাজারের মাথায় রাস্তাটা পর্যন্ত দখল করে দোকানপাট নির্মাণ করে ভাড়া প্রদান করে আসছে।
ইউনিয়নবাসীর একটাই চাওয়া, সেটা হলো মাঠ এবং সরকারি কিছু রাস্তা যেগুলো দখল অবস্থায় আছে এগুলো দখল মুক্ত করা। আমরা যারা ইউনিয়নবাসী আছি আমরাও চাই যে এই মাঠ এবং রাস্তা যেগুলো আছে এগুলো সংস্কার হোক।
মাঝখান থেকে এই রাস্তার ওই পাশ থেকে মাঠ ছিল সম্পূর্ণ, ঠিক আছে, কিন্তু এখন দিন দিন যত যাচ্ছে মাঠটা ছোট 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 হয়ে আসছে। আর তাছাড়া এখানে পিছনে দেখতে পারবেন আপনারা যে বাঁশ বিক্রি করতেছে, ওই ইটের ইট বিক্রি করতেছে, মানে কোনোভাবে খেলতে খেলতেই পারতেছে না।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে অপসারণ হলেও এখনও অদৃশ্য শক্তির বলে মাঠ দখল করে রেখেছে প্রভাবশালীরা। তাদের ক্ষমতার কাছে হার মানে স্থানীয়রা সহ প্রশাসনও। তাই সেই প্রভাবশালীদের পরিচয় প্রকাশ করার সাহস পায় না কেউ।
মাঠটা তো আগে অনেক বড় ছিল, এটার মধ্যে ছোট পোলা বানে ক্রিকেটও খেলবার হয়, এখন ছোট পোলা বানে ক্রিকেট খেলাও চলে না। কারণ এই যে অবস্থা দেখতে আছেন তো, এই যে রাস্তার কাজ করতে আছে, এখানে তাদের এড়ে দিছে, এই জায়গা ছোট হয়ে গেছে। আবার এখানে যে বাঁশ কোটা বিক্রি হইতাছে। আমরা চাই মাঠ আগের মতো হোক, আগের মতো হলে এই যে মোবাইলের মধ্যে যে পোলাপানি আসক্ত হয়ে গেছে, এদেরকে মোবাইল থেকে সরিয়ে আইনা মনে করেন যে দেখা গেছে যে সকাল বিকাল যদি খেলাধুলা করে, তারপরে তো একটু সময় তারা একটু অন্যদিকে গেল, খেলার দিকে গেল মন মানসিকতা।
মাঠটা এই এলাকার আওয়ামী লীগের পরিবারের, তারা এই মাঠটা দখল করে দোকানপাট একের থেকে দুই লাখ টাকার মতন ভাড়া তারা মাঠটাকে অকেজো করে রাখছে, কোনো খেলাধুলা করার মতন উপযোগী নাই।
মাঠের যেটুকু জায়গা অবশিষ্ট আছে সেখানে ইট ও বাঁশ ফেলে রাখায় খেলাধুলা করতে পারছে না মাঠ সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু ও শিক্ষার্থীরাও। ফলে খেলাধুলা সহ শরীর চর্চায় পিছিয়ে পড়ছে তারা।
আমাদের মাঠে আমরা খেলতে পারি না, আমরা পিটি করতে পারি না, আমাদের এখানে মাঠের খেলার অবস্থা নেই, আমরা এখানে খেলতে পারি না।
মাঠের জন্য আমরা খেলতে পারি না, স্কুলে সমস্যা হয়, শব্দ হয়, ইট ভাঙার, বাঁশ ফেলার শব্দ হয়।
দখল হয়ে যাওয়া ঐতিহ্যবাহী খেলার মাঠটি উদ্ধারে অচিরেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন।
শিমুলিয়া ইউনিয়নের অন্তর্গত শিমুলিয়া বাজার মাঠ একটি ঐতিহ্যবাহী মাঠ। এই মাঠের বিভিন্ন জায়গায় অবৈধ স্থাপনা গড়ে উঠেছে মর্মে স্থানীয়রা ইতোমধ্যেই প্রশাসনের কাছে অভিযোগ করেছেন এবং এটা প্রশাসনের গোচরীভূত হয়েছে। উপজেলা প্রশাসনের মান্যবর উপজেলা নির্বাহী অফিসার স্যারের নেতৃত্বে এবং তার সুযোগ্য নির্দেশনায় আমরা ইতোমধ্যেই ভূমি সহকারী কর্মকর্তাকে সরজমিন তদন্ত করে আমাদেরকে একটি প্রতিবেদন প্রেরণ করতে বলেছি। সেই প্রতিবেদনের আলোকে আমরা পরবর্তী উচ্ছেদ সহ অন্যান্য যে কার্যক্রম গ্রহণ করার সেটি আমরা গ্রহণ করব।
বর্তমানে অর্ধেকের বেশি মাঠের জায়গা দখল রয়েছে। দ্রুত সময়ে মাঠটি দখলমুক্ত করবে প্রশাসন, এমনটাই আশা স্থানীয়দের। উপমা রায়, Sonali News, ঢাকা।